Hello everyone, good morning and welcome back to my channel. তো দেখো, অধীর আগ্রহে আমরা বসে থাকি যে সানডে আসবে আর আউটপাস যাব। আমরা এখন যেখানে আছি তো সেখান থেকে মানে প্রথম এসেছি, অ্যাট লাস্ট দুই মাস হতে চললো। তো ভাবলাম যে চলো নতুন জায়গায় এসেছি, একটু ঘুরবো, জামা কাপড় নেবো, এরকম ভেবেই, বা না নিলেও কোথাও ভালো জায়গা ঘুরতে যাব, সেইগুলোর জন্যই আমরা সানডের অপেক্ষা করে থাকি যে কবে সানডে আসবে আর আমরা যেতে পারবো। আর দেখো এখনও কিন্তু মানে সকালে বেশিরভাগ কেউ ওঠে নাই, আর ওই দিন আমি সকালবেলা উঠে গেছি আর স্নান ফান করা শেষ। তো অনেকে আমার আবার আমার পাশে একজন ছিল, ও উঠে গেছে, ও পড়াশোনা করছে। তাহলে আমিও এই বইটা যেহেতু কমপ্লিট করতে হবে আর আমাকে নিয়ে যেতে হবে। আর তোমরা তো জানোই আমি সানডে মেসের খাবার খাই না, কারণ ওই দিন ইডলি, আর আমার অতটা পছন্দ না ইডলি। আগে খেতাম ইডলি আর চাটনির সাথে, সাম্বার খেতাম না। তো আমি সকালবেলা উঠে গরম জলে মধু দিয়ে ওটা খাই প্রথমে, তারপরে দেখো ম্যাগি করে নিয়েছি। মানে একটা ম্যাগি আমার ওই দিন, আমি একটা ম্যাগি খাই, কিন্তু ওই দিন জানো তো কী হয়েছে, আমার একটা ম্যাগি দেখে একটু কম কম মনে হচ্ছে, তাই ভাবলাম যে দুটো করা যাক। আর দুটো করে এতটা বেশি হয়ে গেছে যে খেতেই পাচ্ছিলাম না। হুম, আর যেহেতু আর একটা বাসন ইউজ করতে হবে, তো তার জন্যই আমি ওটাতেই খেয়ে নিচ্ছি। আর অনেক আগে ভিডিওটা অন করেছিলাম, কিন্তু ক্যামেরা অন করা হয়নি, তো যেহেতু ডিউটি যাওয়ার ওটা ছিল, আর রাতে এসেছিলাম আমরা সাতটার দিকে, তো বেশি ওখানে গিয়ে অতটা ভিডিও করা হয়নি, কারণ ইউনিফর্ম পরেছিলাম, জাস্ট টুকটাক ছোট্ট একটু নিয়েছিলাম। তারপরে ওখান থেকে এসে ফ্রেশ হয়ে, যেহেতু স্নান করেইছিলাম সকালবেলা, তাই ডিউটি থেকে আসার করিনি, কারণ জলের এখানে একটু প্রবলেম আছে। তো হাত মুখ একদম খুব ভালো করে ধুয়ে খেতে গেছিলাম। খেতে গিয়ে ভাবছিলাম যে চলো এই সানডে হলো না, পরের সানডে হবে। আর পরের পরের সানডের কথা তো বলা যায় না, এর আগের সানডের দিন রাধা অষ্টমী ছিল, তো ওখানে ডিউটি ছিল। আর আজকে যেহেতু গ্রহণ, তাই ম্যাডামরা বারবার বলছিল যে গ্রহণ তাড়াতাড়ি খেয়ে নিও, তাড়াতাড়ি খেয়ে নিও। আর সবাই বলছিল যে চা খাবো আমরা, তো আগে চা খাওয়ার জন্য ওই জন্য সবাই কেউ আসছিল না খাবার খেতে, গোনা গাঁথা কয়েকজন আসছিল। আর আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, ক্যাপ পরে, ছোটো চুল যেহেতু এদিকে ওইদিকে বেরিয়ে যায়, কোনটাকে সামলাবো কোনটাকে সামলাবো না। আর এক এক করে দুজন করে আসছিল। আর এর যে মানে আমরা এখানে আসার পরেও কয়েক সানডে তো আমাদের ডিউটি ছিল, তারপরে যেই সানডে আমরা পেয়েছিলাম সেখানে বৃষ্টি, এতটা বৃষ্টি যে বেরোনোর কোনো ইয়েই নেই, তার জন্য যাওয়া হয়নি। আর তারপরে আমি কোনো ভিডিও করিনি, যেহেতু ওখান থেকে আসার পরে ভেবেছিলাম যে একটু পড়াশোনা করবো, তারপরে হয়নি পড়াশোনা, বিশ্বাস করো হয়নি। আর আমি এই বইটা কবে থেকে নিয়ে আসছি, মানে আগের বছর ডিসেম্বরে হয়তো নিয়ে এসেছিলাম, আর এই বছর তখন ডিসেম্বর আসতে চললো। তারপরে এখন আর মুখে এত পরিমাণে গোটা উঠেছে, আমি কি বলবো, বলার কোনো রকমের মানে কোনো কিচ্ছু নাই। আর ধীরে ধীরেই মানে এটা একটু একটু বেশি হয়ে যাচ্ছে, কপালের মধ্যে এক পাশে আছে এক পাশে। আর দেখো আমার কাণ্ড, মাজার বোতলের মধ্যে তেল রেখেছি, কেউ ভাববো না পারে যে মাজা লাগাচ্ছি মাথার মধ্যে, না আমি তেল লাগাচ্ছি। কারণ হলো এর আগে দুটো বোতলে তেল রেখেছিলাম, তো যেই আলমিরার মধ্যে রেখেছিলাম ওখানে কিছু পোকা কেটে দিয়েছিলো, যে কারণে আমার অনেক তেল ওয়েস্ট হয়েছিলো। আর আমি ওই মানে ভাগ্যক্রমে দেখতে পেয়েছি, তো যেই কারণে চেঞ্জ করে দিয়েছিলাম। ওটাকে চেঞ্জ করার পর আর একটা রেখেছিলাম, সেটাও ওরকম হয়ে গেছিলো।
আর এত পরিমাণে চুল আমার ওঠে কি বলবো। তো তারপরে কি করলাম, এই এই মাজার বোতলটা তারপরে ধুয়ে এখানে শুকিয়ে এর হাতে রেখেছিলাম। আর এখন আমি ব্যাগে রাখি, অন্য ব্যাগে রাখি, যে কারণে কেটে দিতে পারে না। আর এখানে মানে অন্য ধরনের জানি না কি পোকা কেটে দিয়েছে, পুরো তেল আমার বেরিয়ে গেছে। আর যেহেতু ছোটো চুল অত তেলের দরকার হয় না, তাই মানে আমি বড় বোতল কিনেছিলাম, তো বাড়ি নিয়ে গেছিলাম সেটা, তো ওখানে অত তেল লাগবে না জন্য বাইরে থেকে আবার ছোটো বোতলে করে নিয়ে আসছি, কিন্তু ওই বোতল কেটে দিয়েছিল পোকায়। আর আগে কিন্তু আমি মানে মুখের মধ্যে এই নারকেল তেলই লাগাতাম, আর এখন যেহেতু কি মাথা মুন্ডু জানি না, আর এখানকার ওয়েদারের সিজন অনুসারে জানি না, মুখের মধ্যে অনেক ধরনের হচ্ছে, তো আমি আর অন্য ক্রিম ফ্রিম অ্যাভয়েড করি, তেলই লাগানোর চেষ্টা করি। তো যাই হোক, আজকে আর পড়াশোনা হবে না আমি ভেবেই নিয়েছি, কারণ পাঁচ ছয় ঘন্টা যে ডিউটি ছিল সেই ডিউটিতে পুরো বিপি ফিপি পরে হেলমেট পরে এতটা মাথা ব্যথা করছিলো, শরীরটাও একটু খারাপ খারাপ লাগছিলো, কিন্তু কী করবো। ভিডিওটা যেহেতু শুরু করেছিলাম যে না সানডে আমরা আজকে এখানে ঘুরতে যাব সেই অনুযায়ী, কিন্তু পরবর্তীতে তো সকাল সকাল বলেই দিল যে নটার দিকে নটার দিকে বললো যে ডিউটি থাকবে, ওই জন্য আর আউটপাস যাওয়া হলো না, বাইরে যাওয়া হলো না। তো যাই হোক, আর তারপরে তো মহারাজের সাথে কথা বলতে একটু লেট হয়ে গেছিলো। আর রাত্রেবেলা কখন লাইট অফ হয়ে গেছিলো, ফোন চালাচ্ছিলাম, লাইট অফ হয়ে গেছিলো বুঝতে পারিনি। তো ভিডিওটা এখানেই আর কি শেষ করলাম, যে তোমরা হলো ভিডিওটা দেখে জানিও কীরকম হয়েছে। আর যাদের ফোর্সে আসার ইচ্ছে আছে তো তাড়াতাড়ি তোমরা জয়েন করে যাও, ঠিক আছে? মানে পরীক্ষা দাও। Tata, bye bye, love you guys.